আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে, আল্লাহ তাআলার অশেষ রহমতে। তাই আপনাদের কাছে আসছি আমি একটি বার্তা নিয়ে। পড়াশোনার পাশাপাশি যারা PartTimeJob খুঁজতে চাচ্ছেন, পার্ট টাইম কাজ খুঁজেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা কাজের পাশাপাশিও পার্ট টাইম কাজ খুঁজতে চান, PartTimeJob খুঁজেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কিছু সময় দিয়ে, দুই আড়াই ঘন্টা সময় দিয়ে আপনি ভালো একটি পরিমাণের টাকা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন খুবই কম পরিশ্রমে এবং হালালভাবে। কোনো অনলাইন জুয়া না, কোনো জুয়ার সাইট না, আমি প্রমোট করতেছি না। এখানে কি হালালভাবে ইনকাম হয় ব্যবসার মাধ্যমে। আপনি কিছু প্রোডাক্ট সেল দেবেন, সেল সেলের মাধ্যমে ইনকাম হবে এবং এফিলিয়েট আছে, এফিলিয়েট সেল করেও ইনকাম করা যায় বিভিন্ন সিস্টেমে। তাই আজকের আমাদের এই ভিডিওটা এই জন্যই করা, যারা বেকার বসে আছেন ঘরে, কোনো কাজ খুঁজে পাচ্ছেন না, অনেকে লেখাপড়া করেও লেখাপড়া শেষ করেও কাজ খুঁজে পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, তারা এই কাজটা করতে পারেন, তাদের জন্যই ভালো হবে এই কাজটা। চাকরির জন্য মানুষের দুয়ারে দুয়ারে ঘোরার চেয়ে নিজে কিছু করা অনেক উত্তম। আর আপনাদের বলে রাখা ভালো, আমি এখানে নিজে কাজ করি, একটি কাজের পাশাপাশি করতেছি। একটি কারখানায় কাজ করি, বারো ঘন্টা আমার ডিউটি আছে সেই কারখানায়। সেই ডিউটির পাশাপাশিও আমি এই কাজটা করি। দুই ঘন্টা অনলাইনে সময় দেই, বেহুদা সময় দেই না অনলাইনে। টিকটক, ফেসবুক আমি এই কাজের দরকারে আমি চালাই। আমি অনেক আগে বেহুদা সময় খোয়াইতাম টিকটকে, টিকটকে ভিডিও দেখে, ফেসবুকে রিলস দেখে, হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে আমি বেহুদা সময় কাটাইতাম। এখন আমি ওই সময়টা কাটাই না। এখন আমি এই রেহেমকে এত সময় দিই, যেই সময়টা পাই কাজের পাশাপাশি, কাজের থেকে বাসায় আইসা যেই সময়টা পাই ওই সময়টাই আমি এই রেহেমকে দেই, হুম, এই সাইটকে দেই। কারণ আমি বুঝি এখানে ভালো একটি কিছু করা যাবে, এখান থেকে ইনকাম করা যাবে, স্ক্যাম সাইট না। যে তার চেয়ে বড় কথা হলো এখানে আমি বিজনেসটা শিখতে আছি, কীভাবে মার্কেটিং করতে হয়, হ্যাঁ, এখানে কিভাবে কাজ করতে হয়, কিভাবে নিজের ব্যবসাকে দাঁড়াতে দাঁড়া করতে হয়, কিভাবে কাস্টমারের সাথে কথা বলতে হয়, সেটা শিখতে আছি।
এই ফ্রিতেই আপনারাও মার্কেটিংগুলো শিখতে পারবেন, কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে কাস্টমার আনতে হয়, কিভাবে প্রোডাক্টগুলো সেল দিতে হবে, হ্যাঁ, কিভাবে আপনার কাস্টমারের সাথে কথা বলতে হবে, কাস্টমারে হ্যান্ডেল করতে হবে, কোথায় পাবেন কাস্টমার, হ্যাঁ, এগুলো সবই শিখিয়ে দেওয়া হবে আর কি ভিডিও ভিডিওর মাধ্যমে। এটি ফ্রি ক্লাস আছে, আমরা ফ্রিতেই শিখিয়ে দিই কাজগুলো। পাশাপাশি আমি আমার নিজের কাজও করি, এ না যে আমি রেহেমকে সারাদিন সময় দেই, এই সময় দেই যে রেহেমকে তা না। আমাদের রেহেন বিডির যে এডমিন, যে ওনার যিনি আমাদের রাহান ভাই, রাহান ভাই তিনি কিছু বলবে, আপনারা মনোযোগ সহকারে তার কথা শুনবেন, তার ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত কিছু বুঝতে পারবেন।
দেখতে থাকুকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এবং যতটুকু আপনাদের সাথে শেয়ার করছেন আমি জানি না আপনারা আসলে যদি আমাদের সাথে একটু বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য আমাদের দুই একটা ভিডিও দেখেন, দেন আমাদের আপনাদেরকে বুঝাইতে ইজি হবে, কারণ আমরা আপনাদেরকে বেশি সময় দিতে পারবো না এই ভিডিওতে। তো আমাদের যে প্রক্রিয়াটা হচ্ছে ইনকামে, সেটা হচ্ছে হালালভাবে ঘরে বসে যে কোনো মানুষ যেন ঘরে বসে অথেন্টিক ওয়েতে যেন ইনকাম করতে পারে, সেই প্রচেষ্টায় আমরা বিগত পাঁচ বছর থেকে একটা ওয়েবসাইট নিয়ে কাজ করতেছি, যেটা দুই হাজার বিশ সালে করোনার সময় আমরা উদ্যোগ নিয়েছিলাম, বাট আমরা সেটা করতে পারি নাই, যদিও বিভিন্ন ইস্যু ছিল। এই মুহূর্তে দুই হাজার পঁচিশ সালের মে মাসের পনেরো তারিখ আমাদের ওয়েবসাইট লঞ্চ হয়েছে এবং এখানে আমরা নিয়ারলি প্রায় ষাট লক্ষ টাকার মতো প্রোডাক্টের যোগান দিছি, যেখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো মানুষ এবং দেশের বাইরে যারা বাঙালি আছে তারাও চাইলে আমাদের সাথে কাজ করতে পারবে। এখন ইনভেস্টমেন্টের যে জায়গা, যেমন আমরা এই জুতার দোকানে আমাদের প্রায় পনেরো লক্ষ টাকার মতো আমাদের ইনভেস্ট এবং আরো প্রায় পনেরো বিশ লক্ষ টাকা আমাদের ইনভেস্ট হবে। এবং আমাদের mobile accessories, mobile phone, Android phone, iPhone, second hand phone, নতুন ফোন, সবগুলো মিলে প্রায় আমাদের ষাট লক্ষ টাকার মতো আমরা বাজেট ক্লিয়ার করে ফেলছি, যেখানে আপনারা আরো প্রোডাক্ট পাবেন, যেখানে টি শার্ট, শার্ট, প্যান্ট, তো পাঞ্জাবি, এই সবগুলো জিনিস আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি সানগ্লাস পাবেন, ওয়াচ পাবেন। এই প্রোডাক্টগুলো আমরা আমাদের ওয়েবসাইটে আপনাদেরকে দিয়ে দিব এবং যারা কিনা আমাদের সাথে কাজ করতে চান, আপনাদের অল্প একটা ফিস আমরা নিতেছি আমাদের ওয়েবসাইটের চার্জ, যেখানে অ্যাফিলিয়েট মেম্বারশিপ আপনাকে নিতে হবে মাত্র তিন মাসের জন্য, সেটা হচ্ছে দুই হাজার টাকা। এই দুই হাজার টাকার বিনিময়ে আপনি আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টের পাইকারি দাম পেয়ে যাবেন এবং এই প্রোডাক্টগুলো আপনি জাস্ট আমরা আপনাদেরকে ফ্রিতে মার্কেটিং শিখিয়ে দিব। অলরেডি আমাদের গত তিন মাস থেকে ফ্রি মার্কেটিং কোর্স চলতেছে এবং এই পর্যন্ত পঞ্চাশ হাজার লোক আমাদের মাধ্যমে ফ্রিতে মার্কেটিং শিখে ফেলছে এবং প্রচুর লোক ঘরে বসে ইনকাম করতেছে। এবং লাস্ট উইক আমরা প্রায় একচল্লিশ হাজার টাকা আমরা শুধুমাত্র ইনকাম দিছি আমাদের যারা মেম্বাররা নতুন ওয়েবসাইটে কাজ শুরু করছে তাদেরকে। এবং এই সপ্তাহে আমরা চিন্তা করতেছি পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা আসবে এবং এই মাসের ভিতর যেটা প্রতি সপ্তাহে এক লক্ষ টাকার উপরে আমার বিশ্বাস যারা কিনা ঘরে বসে মোবাইল দিয়ে কাজ করবেন তাদের ইনকাম এই জায়গায় চলে যাবে। তো আমাদের অলরেডি প্লাস একশো প্লাস মেম্বার আমাদের অ্যাড হয়ে গেছে গত পনেরো তারিখের পর থেকে এখন পর্যন্ত এবং আমরা বিশ্বাস করতেছি যে আগামী ছয় মাসের ভিতরে আমাদের প্রায় বিশ হাজার মানুষ ইনশাআল্লাহ এটার সাথে যুক্ত থাকবে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা পুরো প্রোডাক্ট যতগুলো আছে আমরা ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। এই সবগুলো প্রোডাক্ট হচ্ছে চাইনিজ প্রোডাক্ট এবং মোবাইলের অ্যাক্সেসরিজ, গ্যাজেট আইটেম সবগুলো আমরা চায়না চায়না থেকে ইম্পোর্ট করতেছি। এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আইফোনও আমাদের কাছে পেয়ে যাবেন, সেকেন্ড হ্যান্ড নতুন সবগুলো পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো যদি আপনাদের মাধ্যমে সেল হয়, আমরা সেল করা শিখিয়ে দেবো, মার্কেটিং শিখিয়ে দেবো, পেইড মার্কেটিং শিখিয়ে দেবো, ফ্রি মার্কেটিং। পেইড মার্কেটিং বলতে বুস্ট করে যে সেলটা আসে, আপনার ফেসবুকে ঢুকলে যেটা বললো যে ফেসবুক থেকে অনেকেই সেল করে লক্ষ টাকা ইনকাম করতেছে, সেম আপনাদেরকে আমরা সেই সুযোগটা করে দিব। বুস্ট করে আপনি লক্ষ টাকা আয় করতে পারবেন। আবার আপনি বুস্ট ছাড়াও without invest just free marketing করে টিকটক, ফেসবুক, ইউটিউব থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এই ইনকামের জন্য আপনাদের প্রোডাক্ট প্রয়োজন, সেই প্রোডাক্টগুলো আমরা দিব, আমরা আপনাদেরকে পাইকারি দামে দিয়ে দিব, আপনার খুচরা দামে বিক্রি করবেন এবং এখান থেকে যা প্রফিট হবে তা আপনার ওয়েবসাইটে চলে যাবে এবং প্রতি সপ্তাহে আপনি পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, এটা কোনো বিষয় না। এখন এই পুরো প্রসেসটা আমরা আমাদের একটা ভিডিও আছে, সেই ভিডিও দেখলে আপনারা পেয়ে যাবেন পেয়ে যাবেন অথবা বাইরের ইনবক্সে যদি আপনারা নক করেন, ভাই আপনাকে সেই ভিডিওটা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো এই বিষয়গুলো আরো ক্লিয়ারলি বোঝার জন্য আমরা আপনাদেরকে চেষ্টা করবো আপনাদের এই স্ক্রিনগুলো শেয়ার করার এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো কিভাবে আপনি আমাদের ওয়েবসাইট থেকে ইজিলি ইনকাম করতে পারবেন।
তো এই দুইটা ইনকাম, একটা হচ্ছে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন, একটা হচ্ছে আপনি প্রোডাক্ট সেল করে ইনকাম করতে পারবেন। আরেকটা ইনকাম হচ্ছে আপনি যত বেশি রেফার করবেন তত বেশি আপনার এখানে একটা প্রফিট আমরা রাখতেছি। এখানে আমাদের ওয়েবসাইটে যারা কিনা কাজ করবে তাদের জন্য আমরা টোটাল এক সপ্তাহের ভিতরে প্রথম সপ্তাহে আমাদের ওয়েবসাইটে অ্যাফিলিয়েট করার কারণে যদি কেউ পঞ্চাশটা ওয়েবসাইট সেল করতে পারে বা পঞ্চাশটা অ্যাফিলিয়েট করতে পারে সাত দিনের ভিতরে, প্রত্যেক মাসের প্রথম সাত দিন, তাহলে তাকে দশ হাজার টাকার মোবাইল ফোন অথবা দশ হাজার টাকা ক্যাশ দেওয়া হবে। আরেকটা অফার হচ্ছে আমাদের প্রথম পনেরো দিন, পনেরো দিনের ভিতরে যদি কেউ পঞ্চাশটার জায়গায় একশোটা ওয়েবসাইট সেল করতে পারে, তার মানে সে একশোটা ওয়েবসাইটে এক হাজার করে এক লক্ষ টাকা পাবে। পাশাপাশি তার নেপাল ট্যুর থাকবে, যেটা তিন দিনের নেপাল ট্যুর, আপনার যাওয়া আসা এবং বিমান খরচ সব কিছু আমরা বহন করব। তিন দিনের ট্যুর থাকবে, নেপাল ট্যুরটা সম্পূর্ণ সে ফ্রি পাবে। তার মানে দশ হাজার টাকা মোবাইল ফোন প্লাস চল্লিশ হাজার টাকার নেপাল ট্যুর, সে টোটাল পঞ্চাশ হাজার টাকা অ্যাফিলিয়েট করার কারণে একশোটা ওয়েবসাইটে এক লক্ষ টাকা তো পাবেই, পাশাপাশি আর পঞ্চাশ হাজার টাকার গিফট পাবে, হাত দিয়ে পাবে। এবং দুইশোটা ওয়েবসাইট সেল করলে কী হবে, দুইশোটা ওয়েবসাইট সেল করলে সে আমাদের সাথে মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুরে যেতে পারবে। সেখানে চল্লিশ হাজার টাকার পরিবর্তে নেপাল ট্যুর ক্যান্সেল করে সে মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুরে যেতে পারবে, যেটার জন্য এক মাসে দুইশো ওয়েবসাইট সেল করা লাগবে। এবং দুশো ওয়েবসাইট সেল করলে দেন সে মালদ্বীপ অথবা শ্রীলঙ্কা দুইটা দেশেই আমাদের সাথে একসাথে যেতে পারবে এবং চার দিন চার রাত পাঁচ দিনের ট্যুর থাকবে। এই অফারটা শুধুমাত্র আগামী জুন মাস পর্যন্ত থাকবে এবং জুলাই মাসে এই অফারটা যদি নিতে চান সেটা অন্য একটা সিস্টেম আপনাকে নিতে হবে। এখন আপাতত আমরা উইদাউট কোনো ফি আমরা এই অফারটা রাখতেছি। যারা আমাদের সাথে কাজ করবে তারা এই অফারটার আওতায় চলে আসবে। তার মানে দুই হাজার টাকা দিয়ে আপনি চাইলে এক মাসে যদি দুশোটা ওয়েবসাইট সেল করেন দুই লক্ষ টাকা ইনকাম হবে, পাশাপাশি আরও পঁচাত্তর হাজার টাকা ট্যুর আর দশ হাজার টাকার মোবাইল ফোন, তার মানে আরও পঁচাশ হাজার টাকা আপনি ইনসেন্টিভ পাচ্ছেন। এই সুযোগটা শুধুমাত্র রেহাম আপনাকে দিচ্ছে। আপনি যেন কাজ করতে পারেন, ইনকাম করতে পারেন, সেজন্য আমরা ফ্রিতে আপনাকে ট্রেনিং করানোর ব্যবস্থা করছি। আপনি ফ্রি ট্রেনিং করে আপনি এগুলো শিখতে পারবেন, আপনাদেরকে আমরা সেগুলো শিখিয়ে দিব। এবং প্রতি সপ্তাহে আমাদের ক্লাস হয় এবং অলরেডি আমাদের তেরোটা ক্লাস হয়ে গেছে। সেই তেরোটা ক্লাস দেখে আপনি মার্কেটিং শিখে
এবং ডেইলি মাত্র আধা ঘন্টা থেকে এক ঘন্টা যদি সময় দিতে পারেন, প্রতিদিন চার পাঁচ হাজার টাকা আয় করতে পারবেন ইনশাআল্লাহ। বাদ বাকি।
আশা করি আপনারা ভাইয়ের পরিচয়টা পেয়েছেন, ভাই আপনাদের বুঝাইতে পেরেছে।
আপনারা বুঝতে পেরেছেন কিছুটা হলেও কীভাবে এখানে ইনকামটা হবে, ইনকাম পাবেন। আমরা মেম্বার হয়েছি, মেম্বারশিপ নিয়েছি দুই হাজার টাকাতে, দুই হাজার টাকাতে মেম্বারশিপ নিয়েছি। এখন ওই দুই হাজার টাকা আমরা দুই হাজার টাকার পরিমাণ আমাদের কিছুই দেয় নাই। তাহলে এই রিস্কটা আমি নিতে চাই, আমি নেব। আপনাদের দুই হাজার টাকা আমি দেব যদি আপনাদের মনে হয় যদি ভাই কিছু না দিছে। আমরা দেখেন এক দুই হাজার টাকা এটা এখন বর্তমানে কিছুই না। বর্তমানে একটা মার্কেটে ঢুকতে গেলেও এক দুই হাজার টাকা লাগে, একটা শার্ট কিনতে গেলেও আট থেকে নয়শো টাকা, এক হাজার টাকা দরকার পড়ে। এখন ওই দুই হাজার টাকাতে যদি আপনার জীবন মোড়টা ঘুরে যায়, আপনি এখন বসে আছেন, আপনাকে কেউ জিগায় না, ঠিক আছে? আপনার পকেটে টাকা নাই, এখন আপনাকে কেউ জিগায় না। হুম, ওই দুই হাজার টাকাতে যদি আপনি এখন ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন এখান থেকে, তাহলে আপনার পকেটের টাকা থাকলে আপনার বন্ধু বান্ধব আছে, ঠিক আছে, আপনি কোনো অনেক ঘুরতে যাইতে পারতেছেন ওই টাকাটা। হ্যাঁ, আর দুই হাজার টাকা তো আপনার বহুত কিছু না, দুই হাজার টাকাতে তো বহুত কিছু করতে পারবেন না। হ্যাঁ, আর দুই হাজার টাকা আজীবন মানুষের পকেটে পড়েও থাকবো না। দুই হাজার টাকাতে আপনি হ্যাঁ অন্য জায়গায় লাখ টাকা ইনকামও করতে পারবেন না। এখানে সুযোগ আছে লাখ টাকা ইনকাম করার, ঠিক আছে? কিছু সময় দিতে হবে, কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলেই জীবনে সফলতা আসবে। হ্যাঁ, আর যদি ভাবেন যদি দুই হাজার টাকায় আমরা কিছুই পাইনি, তাহলে আমার কাছ থেকে ব্যাক নিয়ে যাবেন দুই হাজার টাকা। হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এইটাই আমার বলার ছিল আপনাদের উদ্দেশ্যে। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি প্রয়োজন মনে করেন তাহলে শেয়ার করে দেবেন। আর বন্ধু বান্ধবের যদি এই ভিডিওটা কাজে আসে, আপনাদের আপনাদের বন্ধু বান্ধবের যদি কাজে আসে, যারা বসে আছে বেকার, কোনো কাজ বাজ করে না, হ্যাঁ, যাদের একটা ফোন আছে, হ্যাঁ, একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, তারা এখানে কাজ করতে পারবে। তাকেও তার কাছে ভিডিওটা শেয়ার করতে পারেন, তার কাজে আসবে। আপনার কাজে না আসলেও তার কাজে আসবে। অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।